Hello viewers, welcome to my channel. কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। সো আজকে আমি বানাবো খেসারি ডালের পেঁয়াজু। সো চলো রেসিপিটা দেখে নিই। সো এটা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে খেসারি ডাল ভিজিয়ে রেখেছি, প্রায় 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এখন ভিজিয়ে রাখার পর এরপর এটাকে ব্লেন্ড করে ফেলবো। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি ডালগুলোকে। সাথে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি ডালে দেওয়ার জন্য। এখন হচ্ছে ব্লেন্ড করা ডালের মধ্যে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে ফেলবো। একটু হলুদের গুঁড়ো দিব যাতে কালারটা একটু সুন্দর আসে। আর আমি এখানে লাল মরিচের গুঁড়ো ইউজ করব, আপনারা চাইলে কাঁচা মরিচও ইউজ করতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর সব কিছু ভালো করে মিক্স করে ফেলবো। মসুর ডালের সাথে সাথে কিন্তু খেসারি ডালের বড়াটাও কিন্তু অনেক ভালো হয়, এটা আপনারা বাসায় ট্রাই করবেন মাস্ট। আমার ডালটা ব্লেন্ড করা যেহেতু একটুখানি পানি বেশি হয়ে গিয়েছিলো, সো আমি এখানে আটা দিয়ে দিয়েছি যাতে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে দেখুন সব কিছু ভালো করে মিক্স করে ফেলেছি আর এটা একদম রেডি ফ্রাই করার জন্য। আমি এখানে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে হচ্ছে ডালের মিক্সচারটা এখানে দিয়ে দিব। চামচের সাহায্যে একটু গোল গোল করে শেপ করে দিব, মানে পেঁয়াজুর শেপ যেরকম হয়, যে এক এক করে দিয়ে দিচ্ছি সবগুলো। এটা আমি আমার মা থেকে শিখেছিলাম। আমার মাকে দেখতাম যে খেসারি ডাল দিয়ে পেঁয়াজু বানাচ্ছে, আমি শুধু জানতাম যে মসুর ডাল দিয়েও হয়। সো এটা আমার মার থেকেই শেখা। এই যে সবগুলো এক এক করে তেলে দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো বাদামি রঙের হওয়া না পর্যন্ত হচ্ছে ওয়েট করব, মানে পেঁয়াজু যখন হয়ে যাবে তখনই হচ্ছে এগুলো নিয়ে নিব তেলের থেকে। এই যে এখানে দেখুন হালকা হালকা বাদামি রঙের হয়ে গেছে। তো আমার পেঁয়াজু একদম ডান। এখন হচ্ছে একটি প্লেটে সার্ভ করে নিব। এই যে দেখুন কালারটাও কি সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। বাসায় সবাই বলছিল যে খেতে অনেক ভালো হয়েছে। তো এটা আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এই যে খেসারি ডাল দিয়ে পেঁয়াজু। যে দেখুন আমি একটা ভেঙে দেখাই যে কীরকম দেখতে হয়েছে ভিতরটা। যে বাইরে যেমন মুচমুচে, ভিতরটাও কিন্তু অনেক মুচমুচে হয়েছিল। তো এরকম একটি সুন্দর একটি বিকেলে কিন্তু এরকম ভাজা পুরি নিয়ে বসে খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর এই যে আমার পেঁয়াজু, এটা আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই, আমাকে জানাবেন যে কেমন হয়েছে। So thank you for watching my video. আমার ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.